প্রত্যেক ফরজ নামাজের বট এই দোয়াটি যদি একবার পড়তে পারেন স্বয়ং আল্লাহ তালা আপনাকে সাহায্য করবে সোনানরাকে হাঁকে মুসাদে আহমদের বর্ণায় হাদিস এসেছে বর্ণিত হাদিস প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াটি অবশ্যই যদি পড়তে পারেন আল্লাহ আপনাকে সাহায্য করবে যে কোনো কাজে যে কোনো বিপদে আপনি যে কোনো প্রেশানি দিয়ে থাকেন না কেন আল্লাহ আপনাকে নিজে সাহায্য করবে দোয়াটি একেবারেই সহজ আমাদের ঠোঁটে একেবারে একেবারেই সহজ আমরা বলতে পারবো এবং সবাই বাড়ি এরকম কেউ নাই দোয়াটি পারি না মুস্তাদে আহমদ সহ মুসাদ হাকিম সহ অসংখ্য মোতাবাররা কিতাবের মধ্যে এসেছে আল্লাহর হাবিব সাল্লু আলী সাল্লাম বলেন প্রিয় সাহাবি মহাজিবনে জবাল রদি আল্লাহ তালানহুকে একাধিকবার শপথ করে জিকির শুকর ও আবাদতের বিষয়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনার তাগিদ দেন এই তিনটি বিষয়ে তাগিদ দেন দো হাদিসটি হলো মহাজিবনে জবাল রদি আল্লাহ তালাহু বর্ণনা করেন একদিন রসুল সাল্লু আলি সাল্লাম আমার হাত ধরলেন আর বললেন হে আল্লাহ আল্লাহি আল্লাহর শপথ আমি তোমাকে ভালোবাসি আল্লাহর শপথ আল্লাহি মহাজ আমি তোমাকে ভালোবাসি এই ভালোবাসা থেকে আমি বলছি মহাজ আমি তোমাকে অসিহত করছি তুমি প্রত্যেক ফরজ নামাজের পর যদি এই দুয়াটি পড়তে পারো এই দুয়াটি কখনই তুমি পরিহার করবে না আর এই দুয়াটি যদি পড়তে পারো স্বয়ং আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করবে এই দুয়াটি আমরা সকলেই পারি আল্লাহ হুম্মা আ আইন নি আলাধিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হস্নে আই বা একেবারে তিনটি শব্দের দুয়া আল্লাহহু আইন শুরুটা হচ্ছে হামজা পরেরটা হচ্ছে আইন আ আইন আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি আপনি আল্লাহর কাছে বলছেন আয় আল্লাহ আমি আপনার স্মরণে আপনার প্রকাশে এবং আপনার উত্তম ইবাদাতে আপনি আমাকে সাহায্য করুন আপনি আল্লাহর কাছে সাহায্য চাইতেছেন ইবাদতের মধ্যে যদি আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করে খুশি হয়ে যায় আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায় তাহলে প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে যে কোন কাজে আপনি সফল সফল হতে পারবে যে কোনো কাজে আপনি উন্নতি লাভ করতে পারবেন ডেভেলপ হতে পারবেন আপনি জীবন আপনার ভাগ্য খুলে যাবে ইনশাল্লাহ আপনি যদি এটা করতে পারেন এরপর মোহাজ ইদনে জবাল রদিয়া আনহু আর সোনাবিহি রাহমতুল্লাহ আলহি কে এবং সোনাবি হজরত আবদুর রহমান কেও এরূপ দোয়া করার অসিয়ত করতেন মোহাজাদি আল্লাহ তাল অন্যকে অসিয়ত করতেন এই জন্য এই আমলটি আমরা যদি করতে পারি প্রত্যেকটি অহাম্মা যদি মুসলিম উম্মার জন্য এই আমলটি প্রত্যেক ফরজ নামাজের পর আমরা যদি ঈদুয়াটি করতে পারি আল্লাহাম্মা আইনী হালা রিক রিকা অশুক ক্রিকা হুসনে আই এই দোয়াটি করতে পারি প্রত্যেক কাজী আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবে হয়তো পেরেশানিতে আছেন। আল্লাহ সাহায্য করবে আপনাকে ঋণ ঋণের বোঝায় চাপা পড়ে আছেন আল্লাহ আপনাকে সাহায্য করবে অভাব অনটনে আছেন আল্লাহ তালা আপনাকে সাহায্য করবে বিপদ বেড়েছেন মামলা মুখাদ্দমায় জড়িয়ে আছেন আল্লাহ তালা আপনাকে সাহায্য করবে কারণ আপনি আল্লাহর কাছে সাহায্য চাইতেছেন আপনি ফরজ নামাজের পর যদি কোনো দোয়া করা হয় দোয়া কখনো আল্লাহ তালা ফিরিয়ে দেয় না নামাজের পর দোয়া করলে আল্লাহ তালার কাছে দুহাত দোয়া করলে আল্লাহ তালা ওই দোয়াটা কবুল করে নেয় তবে ওই দোয়াটার মধ্যে অবশ্যই রসুল করিম সাল্লাহ আলী হাসাল্লামের প্রতি দরুদ পড়বেন যে দোয়ার মধ্যে দরুদ থাকে না মাহজুবুল মোয়াল্লা কুন্ন সবাই আল্লাহ আকাশ আর জমিনের মধ্যে পেন্ডিং অবস্থায় থাকে ঝুলন্ত অবস্থায় থাকে আর যদি ওই দোয়াটা ওই মোনাজাতের মধ্যে দূরত থাকে রাসুলকরিম সাল্লা আল্লাহ সাল্লামের প্রতি দূরত থাকে ওই দোয়াটা ডিরেক্ট আর শেয়াজি মেজ নক করে সুবাহ